আপনার অনেক হয়েছে, আপনি অনেক কোটিপতি হয়েছেন, একটা সময় গিয়ে আপনি হালাল রিজিক অন্বেষণ করা ছেড়ে দিবেন, এমন কোনো কথা কোরআন এবং হাদিসের মধ্যে নাই। এই বিষয়টি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আইয়ুব ইয়াগতাসিলু, একবার হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম গোসল করছিলেন, হঠাৎ করে দেখলেন যে ফাখররা আলাইহি জারাদুম মিন যাহাব, হঠাৎ করে দেখছেন তার উপরে স্বর্ণের প্রজাপতি আকাশ থেকে পড়ছে। সুবহানাল্লাহ বলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম গোসল করছেন, এমত অবস্থায় তিনি দেখছেন যে স্বর্ণের প্রজাপতি পঙ্গপাল আকাশ থেকে তার আশেপাশে পড়ছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম গোসল করা বাদ দিয়ে তিনি স্বর্ণের পঙ্গপালগুলোকে কুড়াতে শুরু করলেন। গোসল করা কি বাদ দিয়ে তিনি স্বর্ণের পঙ্গপালগুলোকে, প্রজাপতিগুলোকে কুড়াতে শুরু করলেন, যেটা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। ফাজআলা আইয়ুব ইয়াহতাসি ফি সাওবিহি, তিনি সেই স্বর্ণের প্রজাপতিগুলোকে নিয়ে কাপড়ের মধ্যে রাখছিলেন। এমত অবস্থায় ফানাদাহু রব্বু, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা আহ্বান করলেন, ইয়া আইয়ুব আলাম আকুন আগনাইতুক, আইয়ুব তোমাকে কি আমি ধনাঢ্যশীল বানাই নাই? আমি তো তোমাকে অনেক সম্পদ দিয়েছি, তারপরও তুমি স্বর্ণের প্রজাপতিগুলোকে কেন কুড়িয়ে নিচ্ছ? প্রশ্নটি করেছেন কে? আল্লাহ তাআলা। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন কি, বালা ক্বালা বালা ওয়া ইজ্জাতিক, রব্বুল আলামিন আপনার ইজ্জতের শপথ করে বলছি, আপনি অবশ্যই আমাকে ধনাঢ্যশীল বানিয়েছেন। ওয়ালাকিন লা গিনা বি আন বারাকাতিক, রব্বুল আলামিন আপনি আমাকে অবশ্যই ধনাঢ্যশীল বানিয়েছেন, কিন্তু আমি আপনার বরকত থেকে অমুখাপেক্ষী থাকতে চাই না। আমি আপনার বরকত থেকে কি চাই না? অমুখাপেক্ষী থাকতে চাই না। আপনি আমাকে ইতিপূর্বে অনেক দিয়েছেন, আপনি আমাকে ধনাঢ্যশীল বানিয়েছেন, অনেক কিছু আমাকে দিয়েছেন, এখনও দিচ্ছেন। তাহলে আপনার বরকত যেহেতু আমার উপরে বর্ষিত হচ্ছে, এই বরকত থেকে আমি কেন বঞ্চিত থাকব? এই হাদিস থেকে মুহাদ্দিসিনে কেরামগণ স্পষ্টভাবে বলেছেন, কারো উপর যদি আল্লাহ রব্বুল আলামিনের হালাল বৈধ রিজিক আসতেই থাকে, এটা থেকে কখনোই তার অমুখাপেক্ষী হওয়া উচিত নয়। কারণ স্বয়ং এই বরকতটা নাজিল করছেন কে? আল্লাহ রব্বুল আলামিন।